রাত পোহালেই বাড়ির পুজো। আজ থেকে শুরু হয়ে গেছে সাজো সাজো রব। সকালে রান্না পুজো থেকে শুরু করে সন্ধ্যেয় প্রতিমা আনা, সাথে পুজো প্রস্তুতি, খাওয়া দাওয়া, গল্প আড্ডায় দারুণ কেটে গেল দিনটা। চলো তবে ভিডিওটা শুরু করা যাক।
যে চার দিন ছুটি লিয়েছি তো ঠিক করেছি।
হ্যাঁ, এখন প্রচুর ছুটি আছে। হুম।
কাল বাড়িতে পুজো, আর আজ সকাল থেকে বাড়িতে জোর কদমে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির আলতা পিসি চলে এসেছে। মামুনির পরে এবার আমার আলতা পরার পালা। পিসি যেহেতু বেশ বয়স্ক মানুষ, পায়ে হাত দিয়ে আলতা পরতে আমার কিন্তু বেশ সংকোচই হয়, কিন্তু বাড়ির তো নিয়ম এটাই, তাই আলতা পরানোর শেষে পিসির পায়ে হাত দিয়ে একবার প্রণাম জানিয়ে দিই। আলতাটা পরে নিয়ে একবার দোকানের দিকটায় ঘুরে এলাম। দোকানে তখন চলছে জোর কদমে পুজো প্রস্তুতি। আমাদের এই সোনার দোকান প্রায় দেড়শো বছরের পুরনো। ঠাকুরদার বাবা প্রায় দেড়শো বছর আগে স্বপ্নাদেশ পেয়েছিলেন এই পুজো করার। আমাদের বাড়ির Biswakarma thakur আদতে কিন্তু কার্তিক ঠাকুরের আদলে তৈরি। পুজোর সমস্ত ব্যবহারের বাসনপত্র মামুনি আগেই সকালে নামিয়ে রেখেছে। সন্ধেবেলা ঠাকুর নিয়ে আসার পরে সব কিছু একেবারে গুছিয়ে রাখা হবে।
মেশিনটা তো ছিল না এখন।
এগুলো বসালো তো গ্যারেজে ছিল না পালিশ মেশিনগুলো?
হ্যাঁ, গ্যারেজে ছিল।
দোকানের লাগোয়া এই কারিগরি ঘরেই প্রতি বছর পুজো হয়। এই ঘরে বসে কাকুরা দোকানের যাবতীয় গয়না গড়ার কাজ করে থাকেন। সন্ধেবেলাতেই ঠাকুর চলে আসবে, সেই জন্য সকাল থেকেই খুব ভালো করে জায়গাটা পরিষ্কারের কাজ চলছে। আর সেই সাথে আজকে বাড়িতে আছে রান্না পুজো। ভোর ছটা বাজতে না বাজতেই বাজার এসে হাজির। আমি অবশ্য তখন ঘুমোচ্ছিলাম, আর উঠে এসে দেখি মা, রান্না পিসি সবাই মিলে হাতে হাত লাগিয়ে সব সবজি কাটা কমপ্লিট। ইনি হলেন আমাদের শিবানী পিসি। সারা বছর পিসি খুব সুন্দর সুন্দর আর টেস্টি রান্না করে আমাদের সবার জন্য। ওদিকে আজকে বাইরে এসে দেখি প্যান্ডেল কাকুরাও চলে এসেছে। যেটুকু প্যান্ডেলের বাকি কাজ আছে আজকে মনে হয় শেষ হয়ে যাবে। আমাদের রান্না পুজোয় দোকানের সমস্ত কাকুরা, বাড়ির সব লোকজন, কাজের পিসিরা সবাই আজকে বাড়িতেই খাওয়া দাওয়া করবে। সেই জন্য সকাল থেকেই শুরু হয়ে যায় জোর কদমে রান্নার কাজ। প্রথমে হবে ভাজা, তারপরে তরকারি, মাছ, ভাত।
তুলে নিয়েছি আবার তোমাকে।
রান্নাঘরে মামনি যতক্ষণে ভাজাভুজির কাজ শুরু করে দিয়েছে, বাইরের রান্না চালাতেও সমান তালে চলছে পিসিদের রান্না। এই ফাঁকে আমি চটজলদি স্নানটা সেরে এলাম।
তো আমি এখানে চান টান করে রেডি হয়ে গেছি। এটা আপনি করেছেন না ঠাকুমা করিয়েছেন?
আমি আমি আমি
ও, কতদিন আগে করানো?
দশ বছর।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
এমনি তখন ছোট্ট বলেছিলাম একটা নাম লেখা ইয়ে করতে দেবো আমি, এগুলো দিবে।
হ্যাঁ,
ও আমার নাম লেখা কেন, আমরা আমি করাবো। এটা পাঁচ গ্রাম আছে, এটা ওজন পাঁচ গ্রাম হবে।
বাহ,
এটা বিয়ের পানের।
ও, এই পানের কাজ বলতে এই ধরনের এই কাজগুলো হয় নাকি পানের, এরকম ধরনের পানের শেপে?
কেডিয়াম মনে হয় হলমার্ক করা। না না, এগুলো তখন পালি গিয়ে আসেনি, হলমার্ক আসেনি। ভালো,
খুব সুন্দর, দারুণ। মানে বাবার নাম লেখার জন্য ব্যাপারটা আরো বেশি ইউনিক হয়েছে। হ্যাঁ।
একটি ঘর ঠাকুরের কাছে কাল ঠাকুর পুজো হবে, তাছাড়াও আমার আমার বাড়ির ঠাকুরের কাছে একটি ঘর, আর আরেকটি ঘর যেদিনকে সব ওই হয়ে গেল পুজো আচ্চা, পরের দিনে কাকুরা এসে তুলসী মঞ্চের কাছে মাছটা যেয়ে ওরা নতুন কাজ শুরু করবে।
হুম।
হ্যাঁ, সেই সেইখানে একটি ঘট পাততে হবে।
আচ্ছা। ও, তিনটে ঘট পাততে হয়। সেই তো।
যেটুকু আমি তোর ঠাকুমার কাছে শিখেছি, মায়ের মতো কি করতে পারবো? পারি না তো, তবে চেষ্টা করি, ঠাকুরের নিয়মটুকু করার চেষ্টা করি।
হ্যাঁ। হুম।
এদিকে রান্না বান্না চলছে জোর কদমে, আর ওদিকে বাইরে তখন চলছে প্যান্ডেল বাঁধাইয়ের কাজ।
প্রায় তো অনেক রকমের ভাজা হয়, চার পাঁচ ছ রকমের হয় নাকি আরো বেশি হয়?
হ্যাঁ, আরো বেশি। বেগুন, কুমড়ো, কাঁচকলা, ঝিঙে, আলু, কুঁদরি, গাজর, পটল, করলা।
হুম। করলা। গেট বসানো হয়ে গেছে। আলু পোস্ত, এটা কি ভাজা? ওল বড়া এখানে ভাজা আছে।
ওল বড়া ওকে দিয়ে ওরা দাদুকে দিয়ে এসছি।
এটা হচ্ছে তোমার করলা ভাজা, পটল ভাজা, এখনো ভাজার কাজ চলছে। আরে এটা কি?
মাছের ঝাল আর শাকের তরকারি, মাছের টক।
টক, সব রান্না কমপ্লিট।
এই যে পুজোর ফলও চলে এসেছে। এদিকে পুজোর জিনিসপত্রগুলো সব এক জায়গায় রেডি করে রাখা হয়েছে। কিছু কিছু পুজোর ফল, পান, শীষ দেওয়া ডাব এগুলো যেমন চলে এসেছে, কিছু জিনিস এখনো আসতে বাকি। দুপুরবেলা মামনি খুব সুন্দর করে থালা সাজিয়ে খাবার বেড়ে দিয়েছেন, আর আমরাও বসে পড়েছি জমিয়ে ভুরি ভোজ করতে। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে ছটা, আর বাইরে এখন হচ্ছে মুষলধারে বৃষ্টি। আজকে দেখি ছটা বাজতে না বাজতেই আকাশ কালো করে সন্ধেও হয়ে গেছে। ছটা সাড়ে ছটার মধ্যেই প্রতি বছর বাড়িতে ঠাকুর চলে আসে। আজ বৃষ্টির জন্য একটু দেরি হচ্ছে। সন্ধে হতেই একটু খিদে পেয়ে গেছিল। কি খাওয়া যায় ভাবতে ভাবতে ফ্রিজ খুলে দেখি কয়েক টুকরো ব্রেড আছে আর সাথে কিছুটা পনির। ব্রেডের মধ্যে কয়েক টুকরো পনির দিয়ে সকালের আলু ভাজা, গাজর ভাজা এগুলো কয়েক টুকরো দিয়ে ওপর থেকে এক পিস করে চিজ স্লাইস দিয়ে আরেকটা ব্রেড দিয়ে ওপর থেকে ঢেকে দিয়ে একটু বাটার দিয়ে সেঁকে নিলাম। বাড়িতে একটু অরিগ্যানো ছিল, সেটাকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার চটজলদি জুগাড়ু একটা স্যান্ডউইচ রেডি। খেতে কিন্তু মন্দ হয়নি একেবারেই। সাড়ে সাতটা বেজে গেল, কিন্তু ঠাকুর এখনো এসে পৌঁছয়নি বৃষ্টির জন্য। পিসি এখানে সুন্দর করে একটা আলপনা এঁকে দিচ্ছে। আর এই কারিগরি ঘরের একদম পাশেই আমাদের দোকান। বাবা আর রনিক আছে এখন দোকানে। ওই আটটা নাগাদ মোটামুটি দোকান বন্ধ হয়ে যাবে। এখন তো দুদিন দোকান বন্ধ থাকবে, পুজো আর ঘট বিসর্জনের পর দোকান খোলা হয়। পিসির আলপনা দেওয়া শেষ হতে না হতে বাড়িতে ঠাকুর চলে আসে।
মা জলের ধারা দিয়ে বরণ করে ঠাকুরকে ঘরে তোলেন। joy baba biswakarma. ঠাকুরকে রাখার পরে সুন্দর করে গয়না পরিয়ে সমস্ত জোগাড়পাতি করে আজকেই রেডি করে রাখা হয়। ঠাকুর যেখানে বসে আছে ঠিক তার পেছনেই একটু হালকা করেই প্রতি বছর ডেকোরেশন করে দিয়ে যায়। এবছর ঠাকুর চলে এলেও এখনো দেখি সে কাজটা হয়ে ওঠেনি। এই সব গয়নাগুলো এবার এক এক করে ঠাকুরকে পরানো হবে। দাদু স্বপ্নাদেশ পেয়েছিলেন বলে আমাদের বাড়ির ঠাকুর হাতির পিঠে নয়, নিজে কার্তিক বেশে সেজে পাশে তার বাহনটিকে নিয়ে আসেন। ঠাকুরের এই সমস্ত গয়না মামুনির কাছেই রাখা থাকে। প্রতি বছর পুজোর শেষে আমাদের ঠাকুর বিসর্জনের পর আবার সমস্ত গয়না ঠিক মতো জায়গায় তুলে রাখা হয়।
জামমালাটা দিয়ে দাও।
মুকুটটা আরেকটা।
জামমালাটা আমি দিচ্ছি দু বছর আগে।
ব্যাস, আস্তে আস্তে সমস্ত গয়নায় ঠাকুরকে সাজানো কমপ্লিট। কাল সকালে প্রায় সাড়ে ছটা নাগাদ আমাদের ঠাকুরমশাই চলে আসবেন। কালকে পুজোর দিন সারা দিনটা খুব ব্যস্ততার মধ্যে কাটবে, তবুও চেষ্টা করব সুন্দরভাবে আমাদের দিনটা তোমাদের সাথে তুলে ধরার। আজ তবে এটুকুই থাক, সবাই খুব ভালো থাকবেন, টাটা।